হ্যালো বন্ধুরা, তো আজকে আমার এই ভিডিওটা আমি এখন এখন থেকে শুরু করলাম। তো এখন দুপুর হয়ে গেছে, দেখো রান্নাঘরে দেখিয়ে দিয়ে দেখো সব মাজা ঘষা, বুঝতেই পারছো। তো এসে বলবো চান করতে যাই, তো চলো এই যে চান করতে চলে আসলাম বাথরুমে, এই যে জল নিয়ে চলে আসলাম, এই যে সাবান নিয়ে নিলাম। তো চান চান করে নিচ্ছি আগে, ভালো লাগছে না, গরমও পড়েছে খুব, এই দুদিনের বৃষ্টিতে গরম লাগছে খুব ওর জন্য। তো এই যে সাবান মাখতে শুরু করে দিলাম, সারা গায়ে সাবানটা রোলে নিই, তারপরে সাবান দিয়ে ঘষবো, মানে খোসা দিয়ে ঘষবো পাটা। তো চলো ঘষে নিই, তারপরে কথা হচ্ছে। তো সাবান মাখা হয়ে গেছে, এবার জল ঢেলে ফেলছি। মুখটাকে ধুয়ে ফেললাম, এবার গায়ে জল ঢালবো। তো ঠান্ডা ঠান্ডা লাগছে খুব, আমার শীত করছে, জলটা ঠান্ডা না, ওর জন্য আমাদের কলের জলটা একটু ঠান্ডা, ওর জন্য তো ভালো করে গায়ে জল দিয়ে নিলাম। চানটা করা হয়ে গেল, এবার জামাটা ছেড়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা। চান করা হয়ে গেছে, জামাটা ছাড়াও হয়ে গেল, নাইটি পরে নিলাম, এবার ঘরে যাব। তো চলো নাইটিটা একটু ধুয়ে নিই, তো নাইটি টাইটি ধুয়ে তারপর ঘরে চলে যাবো। এদিকে আমার যা ডাকছে বারবার, তো চলো ঘরে যেয়ে কথা হবে। তো এই যে ঘরে চলে আসলাম, আজকে কেউ নেই, আমি একা, আর আমার মন টনও ভালো নেই। তো মাথাটা ভালো করে মুছে নিই, গা হাত পাটা মুছে নিই ভালো করে। তো চুলটা ভিজে গেল পুরোটা, আর আমি চুল সবসময় ভেজাই না, তোমরা জানো। তো মাথাটা ভালো করে মুছে নিলাম, তো হয়ে গেছে। এবার ভাল লাগছে না একটুখানি, এখন অবধি কিছু খাইনি, খাবো কি তোমাদের তো আগে দেখালাম। তো গ্যাসের ওইখানে রান্নাঘরে মা, কারণ গ্যাস নেই আমার, গ্যাস শেষ হয়ে গেছে আগের দিন রাতের বেলা, এর জন্য মন মেজাজ খুব খারাপ, ভালো লাগছে না, টেনশানে কী করবো বুঝতে পারছি না। তো চোখ মুখ দেখে বুঝতে পারছো সারাদিন কিছু খাইনি, চা পর্যন্ত আমার পেটে পড়েনি এখন অবধি। তো চলো সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো সন্ধ্যা হয়ে গেল, এখনও অবধি তোমার দাদাভাই বাড়ি আসলো না, আর আমার মনটা এত খারাপ, সারাটা দিন পেটে এখন অবধি কিছু পড়েনি, আর আমার এত কষ্ট হচ্ছে কি বলবো। আমি ওর জন্য শুয়ে বসে রয়েছি সারাদিন একা একা, ছেলেকে পড়তে দিয়ে আসলাম। তো তোমার দাদাভাই সন্ধ্যে দিয়ে এখন অবধি আমাকে একবারও ফোনও করেনি, এখনও বাড়িও আসেনি। ওই জন্য কী খেয়েছি না খেয়েছি একবারও জিজ্ঞাসা করেনি ফোন করে, জানো না আমার এত কষ্ট হচ্ছে কি বলবো। তো কষ্টতে মানে আমার এমনি চোখে জল চলে আসছে, কষ্টতে আমি কান্না করে দিয়েছি।
তো এই যে বাড়ি চলে এসছে কাজ দিয়ে এসে তেজ দেখাচ্ছে। আমি পড়তে দিয়ে ছেলেকে আনতে গেছিলাম, তো এসে দেখছি চলে এসছে টাকমাতা। তো এসে তেজ দেখাচ্ছে, পয়সা দেয়নি কাজের, ওর জন্য আমার ওপরে যত তেজ। তো আমি তাই বলছি তেজ দেখাচ্ছ কিসের জন্য, আমার আমার ওপরে পয়সা নেই তো আমি কী করবো, গ্যাস নেই, তার জন্য আমার ওপরে তেজ দেখাচ্ছে। আমি আর কিছু বলিনি। তো আমাকে বলছে চুপচাপ থাকতে, আমি বলছি তার জন্য রেগে যাচ্ছে আমার আমার ওপরে। তাই কী একটা বলেছে, আমি আবার হেসে দিলাম। তো হেসেও পারি না, আবার রাগ করেও থাকতে পারি না, হেসে দিয়েছি ওর জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো কি বলতে পারে না পারে, দেখো শোনো।
সন্ধ্যাবেলা কিচ্ছু বলিনি, শুধুমাত্র কাজ দিয়েছি।
গ্যাস টাস নেওয়া না, ঠিক আছে?
কি গ্যাসটা শেষ হয়ে গেছে? আমার দোষ? তোমার কাছে পয়সা নেই সেটা আমার দোষ? কি করবে, মারবে আমাকে? মারবে? বারণ করছি। তোদের যখন মারবা টর্চারটা আমার উপরে করবা, অন্য কোথাও গিয়ে করবা, ঠিক আছে? বলে দিলাম আমি। আমি তো তোমার সঙ্গে কোনো কথাই বলবো না তোর সঙ্গে।
অভিনয় শুরু। হ্যাঁ, আমাকে দেখে লুকিয়ে রাখলে নাকি মুড়িটা? খাচ্ছি নাকি? আমি বারণ করবো তোমাকে খেতে? হ্যাঁ, সেরকম স্বভাবের লক্ষ্মী নয়, ঠিক আছে? লক্ষ্মী না খাইয়ে তোমায় খাওয়ায়। তুমি চোর ছাতারদের মতো কেন করছো তাহলে? তাহলে আমাকে ফোন করে বলতে তুমি পরে আসবে। আমি না শোবো অনেক, সেটাই ভাবছি যে কত কিছু খেয়েছি সকাল দিয়ে, ওই জন্য থোকমাটা সেই কাজ দিয়ে আসা দিয়ে সহ্য করছি। আমিও তো মানুষ একটা, খাই আর না খাই ভালো বুদ্ধি করছি। বাবা কাজ দিয়ে এসে তাগাইতেই পারে না আমার দিকে। আমি এত খারাপ, আমার জন্য সব খারাপ দিকটা আমি দেখতে থাকি কতদিন থাকি। মুড়ি খাবে নিয়ে এসে রাখবো চিনি।
তো ঝগড়া টগড়া করে আমি বিছানা করতে চলে আসলাম, অমনি শুয়ে পড়েছে, ও না খেয়ে শুয়ে পড়লো আজকে। আর আমিও তো খাইনি সেই সকাল থেকে, আর ও কি খেয়েছে জানি না, সকালে না খেয়ে শুয়ে পড়লাম। ছেলেকে তো বাপের বাড়ি দিয়ে খাইয়ে নিয়েছি, তো বিছানা করতে শুরু করে দিয়েছি, শুয়ে পড়বো। খাওয়া দাওয়া নেই, কী করবো, জেগে থেকে ঝগড়া করবো বসে বসে, ওর জন্য বিছানা করে ফেললাম আমি। ওই যে শুয়ে রয়েছে, তাও ওঠে না, মানে আমার সঙ্গে কোনো কথা নেই কিছু না, শুধু তেজ দেখাতে পারলে আর আমার দোষ দিতে পারলেই বাঁচে। তাই আমি বিছানাটা করে ফেলছি, মানে বিছানাটা গুজছি, তা ওই যে সরে যায় সেই সব না, আমাকে জোর করে গুজতে হচ্ছে দেখো। তো বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার আমি মানে মশারি খাটানো তো হয়ে গেল, গোজাও হয়ে গেল, এবার আমি বেরিয়ে যাব মশারি। তো আমি দেখছি এসে শুকনো মুড়ি বার করে খাচ্ছে। তো চলো আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।